পাহাড় দেখতে ভালো লাগে না এমন লোক পৃথিবীতে আছে বলে মনে হয় না।
কত বড় পাহাড়।
হ্যাঁ, যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে তাদের বিষয়টা ভিন্ন, তাদের ভালো না লাগতে পারে, কিন্তু আমাদের মতো সমতল ভূমিতে যারা বসবাস করে তাদের পাহাড় দেখতে ভালো লাগবে না, সেখানে ঘুরতে যেতে ভালো লাগবে না, এটা কখনোই হতে পারে না। সেই পাহাড়ের স্বাদ নিতে আমরা চলে গিয়েছিলাম Jharkhand রাজ্যে। ঝাড়খণ্ডে প্রতিটি প্রান্তে পাহাড় দ্বারা সমৃদ্ধ, আপনারা জানেন। সেই পাহাড়ের খোঁজে আমরা গিয়েছিলাম ঝাড়খণ্ডের গিরিডি জেলার এই যে পাহাড়টা আপনাদেরকে দেখাচ্ছি, এটি কান্ডুলি যে ড্যাম আছে সেই ড্যামের পাশেই এই পাহাড়। কত সুন্দর, একেবারে কত মনোমুগ্ধকর পাহাড়, সেটা আপনাদেরকে দেখলেই বুঝতে পারছি আশা করি। এখানে প্রচুর মানুষ। হ্যাঁ, দুঃখের বিষয় আমরা সময় স্বল্পতার কারণে পাহাড়ের চূড়ায় উঠতে পারিনি, কিন্তু অনেক মানুষ যারা উঠেছে তাদেরকে আমরা ক্যামেরা বন্দি করেছি। খুব সুন্দর একটি ভিডিও। আশা করি।